আসসালামু আলাইকুম। আজকে আমরা মেরিন একাডেমি ভর্তি সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা জানি ইতিমধ্যে কিন্তু আমাদের মেরিন একাডেমি ভর্তির কিন্তু সার্কুলার দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ কিন্তু প্রকাশিত হয়েছে। আমরা আজকে মেরিন একাডেমি অনলাইনে আবেদন, আমাদের আবেদন করতে কি কি যোগ্যতা লাগে এবং হলো আমাদের আবাসিক যে সুবিধা, থাকা খাওয়া এবং মোট কত টাকা খরচ হয়, এরপর আমাদের পরীক্ষা পদ্ধতি এবং হলো আমাদের সবগুলা মেরিন একাডেমির নাম এবং আসন থেকে শুরু করে আমরা বিস্তারিত সকল তথ্য জানবো আজকে। তো আমরা প্রথমে দেখি যে আমাদের মেরিন একাডেমি ভর্তির কিন্তু অনলাইনে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ছয় নভেম্বর থেকে আমরা কিন্তু ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আবেদন ফি আমাদের ধরা হয়েছে এগারোশো টাকা। আর এবার কিন্তু আমাদের প্রিলি পরীক্ষা হবে না, সরাসরি লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার পরেই ভাইবা হবে, তারপর মেডিকেল টেস্ট। আবেদনের যোগ্যতা যে জিনিসগুলো আমাদের লাগবে, এক নম্বর কথা হলো বয়স। অবশ্যই আমাদের বয়স সর্বোচ্চ বাইশ বছর এবং সেটা তিরিশ এগারো দুই হাজার পঁচিশ মানে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের যাদের বয়স বাইশ বছর আছে তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে যোগ্যতা সাপেক্ষে। এটা হলো এক নম্বর কথা, বয়স। দুই নম্বরে আমাদের এখানে যদি কারো যদি এমন হয় বাইশ বছর পর্যন্ত সে দেখা গেল সে আরো এসএসসি এসএসসি পরীক্ষা অনেক আগে দিয়েছে কিন্তু এখনো তার বয়স বাইশ অনেক, তাহলে সেক্ষেত্রে সে বাইশ পর্যন্ত আবেদন করতে পারবে। এক্ষেত্রে একজন সর্বোচ্চ তিনবার পরীক্ষা দিতে পারবে। এরপর আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার বিজ্ঞান বিভাগ থেকে মিনিমাম জিপিএ ফোর পয়েন্ট থাকা লাগবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটাতে কিন্তু মিনিমাম ফোর পয়েন্ট জিপিএ থাকা লাগবে, সেটা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে। আর উচ্চ মাধ্যমিকে পদার্থ এবং রসায়নে মিনিমাম জিপিএ আমাদের থ্রি পয়েন্ট ফাইভ মানে এ মাইনাস পেতে হবে এবং হলো উচ্চ মাধ্যমিকে ইংরেজিতে minimum three point zero zero থাকতে হবে। কারো যদি থ্রি পয়েন্ট জিরো জিরো মানে বি গ্রেডে না থাকে বা তার চেয়ে কম থাকে তাহলে অবশ্যই তাকে আইএলটিএস স্কোর থাকতে হবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। উচ্চতা পুরুষের ক্ষেত্রে হলো পাঁচ ফুট চার ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে হলো পাঁচ ফুট এক ইঞ্চি। এরপর আমাদের ছয় নম্বরে যে যোগ্যতা যেটা লাগবে সেটা হলো বিএমআই, বডি মাস ইন্ডেক্স। সেক্ষেত্রে আমাদের বডি মাস ইন্ডেক্স হলো সতেরো থেকে পঁচিশের ভিতরে যে স্কোর এটাই থাকতে হবে। কারো যদি বিএমআই বের করতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে এটা হলো মূলত উচ্চতাকে আমরা ওজন দ্বারা ভাগ করলে কিন্তু, ওজনকে আমরা উচ্চতা দ্বারা ভাগ করলে কিন্তু বিএমআইটা পেয়ে যাব। কারো যদি এটা বের করতে সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমাকে উচ্চতার ওজনের ইয়েটা দিয়ে দিলে আমি বের করে দিতে পারবো। এরপর আছে আমাদের দৃষ্টিশক্তি। এই দৃষ্টিশক্তির ক্ষেত্রে নটিক্যাল সায়েন্স যারা, নটিক্যাল ক্যাডেট যারা, তাদের অবশ্যই সিক্স বাই সিক্স এবং ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সিক্স বাই বারো হতে হবে। তবে এখানে একটা কন্ডিশন আছে, যার যেভাবে হোক চশমা চোখে দিলে কিন্তু অবশ্যই সিক্স বাই সিক্স হতে হবে।
এরপরে সাঁতার, মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস সাঁতার। মেরিন ইঞ্জিনিয়ারিং হইতে হলে অবশ্যই আমাদের সাঁতার জানতে হবে। এক্ষেত্রে একটানা ষাট মিটার, একটানা ষাট মিটার, যেমন এটা যদি আমাদের এক মিটার হয় তাহলে এরকম অনুপাতে ষাট মিটার কতটুকু হয়, এই ষাট মিটার কিন্তু আমাদের একটানা সাঁতারটা জানতে হবে। তো এক্ষেত্রে যারা নর্মালি সাঁতার জানে তারা কিন্তু ইজিলি ষাট মিটার তাদের জন্য সাঁতার কাটা কোনো ব্যাপার না। কিন্তু এবার একটা কন্ডিশন যেটা দিয়ে দিছে সেটা হলো যারা একটানা ষাট মিটার সাঁতার কাটতে পারবে না, সাঁতার জানে না, তাদের জন্য এখানে আবেদন করার দরকার নেই, সরাসরি সার্কুলারে উল্লেখ করে দিচ্ছে তাদের আবেদন করার দরকার নেই। এরপরে আবাসিক সুবিধা, এখানে কিন্তু একশো পার্সেন্ট আবাসিক সুবিধা আছে গভর্নমেন্ট গুলার ক্ষেত্রে, বেসরকারি গুলোতেও সুবিধা আছে। থাকা খাওয়া, এখানে থাকা খাওয়া ফ্রি, কারণ এখানে সরকার কিন্তু অনেক পরিমাণে ভর্তুকি দেওয়া হয় এই স্টুডেন্টদের জন্য। মোট খরচ আমাদের প্রথম বর্ষে ভর্তির জন্য দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, তারপরে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, টোটাল দুই বছরে। এটা কিন্তু আমাদের মেরিন ক্যাডেটটা কিন্তু দুই বছরের কোর্স, এই দুই বছরে আমাদের টোটাল খরচ হবে এক লক্ষ টাকা, সকল থাকা খাওয়া থেকে শুরু করে সকল খরচ। এরপর আমাদের এই দুই বছর কোর্স কমপ্লিট হওয়ার পর তারপর কিন্তু এক বছর ইন্টার্নি করা হয়, সেটি এই যে একাডেমি, একাডেমির অধীনেই। আর সরকারি যারা তারা তো সরকারি খরচে একদম ফ্রি ভাবে তারা ইয়া ইন্টার্নি করবে, সেটা হলো সরাসরি জাহাজে কিন্তু একদম সরাসরি জড়িত থাকবে কাজে, সেক্ষেত্রে কিছু ফি পেতেও পারে। এরপরে এটা তিন বছর গেল, এর এক বছর ইন্টার্নির পর চতুর্থ বর্ষে আসে যদি কেউ নিজের টাকা খরচ করে এক বছর যদি সে আবার কমপ্লিট করে, এক বছর বা ছয় মাস যতদিন হোক, কেউ যদি গ্রাজুয়েশন সার্টিফিকেট নিতে চায় তাহলে সেক্ষেত্রে তাকে এসে আবার খরচ করতে হবে, আবার যত টাকা খরচ হয় সে কিন্তু ওই কোর্সটা কমপ্লিট করলে সার্টিফিকেট পেয়ে যাবে। নর্মালি ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার দুইটা বর্ষে কিন্তু তার কোর্স কমপ্লিট, মেরিন ক্যাডেট হয়ে গেছে সে। এরপরে ইন্টার্নি এক বছর, তারপর থেকে সে চাইলে চাকরি করতে পারবে। আর কেউ যদি গ্রাজুয়েশন কমপ্লিট করতে চায় তাহলে সেক্ষেত্রে টাকা দিয়ে কিন্তু পুরোটা করতে হবে। এরপর আছে আমাদের পরীক্ষা পদ্ধতি, এক্ষেত্রে লিখিত, ভাইবা এবং মেডিকেল টেস্ট সবকিছু দিয়ে কিন্তু তারপরে উত্তীর্ণ হতে হবে। সকল প্রথমত আবেদনের প্রাথমিক ধাপ যেগুলো তো আছে, এরপরে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও কিন্তু আমাদের সকল ধাপ অতিক্রম করতে হবে। এরপরে লিখিত পরীক্ষা হবে, এবার কোনো প্রিলি পরীক্ষার অপশন নাই, লিখিত পরীক্ষা হবে। সেক্ষেত্রে মান বন্টন হলো পদার্থবিজ্ঞানে পঁচিশ, গণিতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং হলো সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশি আসবে এখানে আছে পঁচিশ। তো টোটাল আমাদের একশো নম্বরের পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। এক্ষেত্রে সময় সম্ভবত যেহেতু এখনো সময়ের কথা উল্লেখ করা নাই, পরীক্ষার তারিখও দেয় নাই, সেক্ষেত্রে দুই ঘন্টার পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু টাইমটা এখনো দেওয়া যাচ্ছে না এই জন্য শিওর বলা যাচ্ছে না, খুব শীঘ্রই এটা জানাবে। ভর্তির তারিখ এখনো দেয় নাই এবং পরীক্ষার টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত টাইম হবে সেটা যেহেতু এখনো শিডিউল করা নাই, তাহলে আমরা মোটামুটি এরপর জানতে পারবো। তারপর ফার্স্ট নম্বর, এই যে আমাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা মিনিমাম ফিফটি পার্সেন্ট পেয়ে পাস করতে হবে এবং শুধু ফিফটি পার্সেন্ট পাইলে হবে না, ইংলিশেও কিন্তু লিখিততে মিনিমাম ফিফটি পার্সেন্ট পেতে হবে, মানে পঁচিশ থেকে মিনিমাম সাড়ে বারো পেতে হবে, সাড়ে বারো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর আছে আমাদের, আমরা এখন দেখব একাডেমি এবং আসনগুলা, যেমন মেরিন একাডেমি চট্টগ্রাম যেটা, এটাতে কিন্তু সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বেস্ট যেটা, সেটা হলো মেরিন একাডেমি চট্টগ্রাম। এখানে একশো ষাটটা আসন আছে এবং মহিলাদের জন্য আছে বিশটা, আর বাকি একশো চল্লিশটা হলো পুরুষদের জন্য। এরপর মেরিন একাডেমি পাবনা ছত্রিশটা, মেরিন একাডেমি বরিশাল ছত্রিশটা, মেরিন একাডেমি রংপুর ছত্রিশটা, মেরিন একাডেমি সিলেট ছত্রিশটা। আরেকটা আছে, এগুলো কিন্তু সবগুলা নৌ পরিবহনের অধীনে। আরেকটা আছে মৎস্য বিভাগের অধীনে যেটা আছে, সেটা হলো মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম। এখানে আসন আছে ছেচল্লিশটা, তার মধ্যে মহিলাদের জন্য আছে ছয়টা। এই টোটাল মেরিন ক্যাডেটে মাত্র মহিলাদের জন্য এখানে বিশটা আর এখানে ছয়টা, এই ছাব্বিশটা আসন আছে, আর সবগুলো কিন্তু পুরুষদের জন্য। এই পুরুষ এখানে টোটাল আমাদের মেরিন একাডেমি গভর্নমেন্টে আসন আছে তিনশো পঞ্চাশটা, এর মধ্যে মেয়েদের জন্য আছে ছাব্বিশটা আর সবগুলো পুরুষের। এবার আসি আমরা বেসরকারি। বেসরকারিতে কিন্তু খরচ আরো বেশি। এখানে দুই বছরের কোর্সে কিন্তু আমাদের মাত্র এক লাখ টাকাতে থাকা খাওয়া সবকিছু হয়ে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু খরচ অনেক বেশি। সেটা একাডেমি অনুযায়ী আলাদা আলাদা, এক একটাতে এক এক রকম অ্যামাউন্ট আছে। এরপর আমরা আরেকটা জিনিস যেটা দেখবে দেখি সেটা হলো বেসরকারির মধ্যে যে সাইটটা আছে, একটা হলো ইন্টারন্যাশনাল মেরিন একাডেমি, যেটা ঢাকাতে অবস্থিত, আসন আছে মাত্র সত্তরটা। ওয়েস্টার্ন মেরিটাইম যেটা, এখানে আছে চল্লিশটা। তারপরে মাস মেরিন একাডেমি চট্টগ্রাম অবস্থিত চল্লিশটা। এরপরে হলো আছে আমাদের ইন্টারন্যাশনাল মেরিটাইম ট্রেনিং একাডেমি যেটা ঢাকা অবস্থিত, এখানে আছে আসন ছাব্বিশটা। বেসরকারিতে মহিলাদের জন্য কোনো আসন নেই। ভর্তি পরীক্ষার তারিখ এখনো প্রকাশ করা হয়নি, খুব শীঘ্র ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করবে। সাথে হলো কেন্দ্র কোথায় হবে, অবশ্যই কেন্দ্র ঢাকা হওয়ার সম্ভাবনা। কোনো কারণে যদি ঢাকার বাইরে দেয় তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমরা সেটা জানতে পারবো, জানাই দিবেন। ওয়েবসাইট হলো D O S dot gov dot B D. এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আমরা আবেদন থেকে শুরু করে সকল যে কোনো কিছু জানার জন্য আমাদের এই ওয়েবসাইটে ঢুকলে আমরা সরাসরি পাবো। এটা ছিল আমাদের মেরিন একাডেমি ভর্তির সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।